জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজও ইষ্ট প্রসঙ্গে আমরা ধ্যান সম্পর্কে আলোচনা করব। তো আমরা প্রায় শুনে থাকি যে ধ্যান করলে নাকি সমস্যার সমাধান হয়। তো ধ্যানে সমস্যার সমাধান কিভাবে বের করা যায়, এটা তো একটা কঠিন কথা। আপনার অনেক সমস্যা আছে, আপনি ঠাকুরের নাম করতে বসেছেন, সে সমস্যাগুলো নিয়ে ভাববেন না ঠাকুরের কথা ভাববেন? তো ধ্যানে সমস্যার সমাধান বের হবে কিভাবে, সেটা আজকে আমরা আলোচনা করব। ধ্যানে শক্তি বাড়ানো যায় কিভাবে, চলুন আজকে বেশ কিছু আলোচনা আমরা করে নেব। প্রথমে এই ধ্যানে ধ্যান যে করি, ধ্যান মানে কি আমাদের জানতে হবে। ধ্যান সম্বন্ধে কথা উঠতে ঠাকুর বললেন, মানুষ ধ্যান ধ্যান করে অথচ ধ্যান বলতে কিছু বোঝে না। কনসেন্ট্রেশন মানে একাগ্রতা, একাগ্রতা না হয়ে হয় ত্রাটক গোছে, ওতে মাথার কর্মনিকেশ। ধ্যান মানে হলো অনুরাগ মুখর ইষ্ট চিন্তন, ইষ্ট স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠার পরিপোষক করে ভিতর বাইরের যা কিছুর নিয়ন্ত্রণ, সামঞ্জস্য ও সমাধানের বুদ্ধি স্থিতিকরণ। ওইভাবে চিন্তা করে বুদ্ধি স্থির করে কাজেও তা করা যায়, তাতেই ধ্যান সার্থক, চরিত্রের ইষ্টানুগ বিন্যাসও হয় ওতে করে। এটা আমরা ধ্যান মানে কি জানলাম। এরপর ধ্যানের সময় নানা কথা মনে এলে কি করণীয়, ধ্যানে আমরা বসে কিভাবে আমাদের সমাধানকে খুঁজে বের করব, চলুন আজকে এটা জানা খুবই প্রয়োজন। একজন জিজ্ঞাসা করলেন, ঠাকুর নাম ধ্যান করতে বসলে তো ব্যক্তিগত, পারিবারিক ও পারিবেশিক কথা মনে তোলপাড় করে থাকে, এর উপায় কি? এই তোলপাড়টা শুধু যে ওই ব্যক্তির হয়েছে তা নয়, এই তোলপাড়টা কিন্তু আমাদের প্রত্যেকের মনে চলতে থাকে। বর্তমান আচার্যদেব বললেন যে আমরা কোনো না আমরা কোনো না কোনো সময় সব সময় কিছু না কিছু নিয়ে চিন্তা করতেই থাকি, হলে মানে ভবিষ্যতে চিন্তা করতে থাকি, না হলে পেছনের দিকে মানে অতীতের চিন্তা ভাবনা করতে থাকি। তো যাই হোক, মন আমাদের স্থির নয়। এই এলোমেলো ছড়িয়ে থাকা মনকে, ছড়িয়ে ছিটিয়ে থাকা মনকে যখন আমরা এক জায়গায় আনতে পারবো, তখন আমাদের মনটা কিন্তু স্থির হবে, আর সেটা একমাত্র নাম ধ্যানই কিন্তু পারে। শ্রী শ্রী ঠাকুর বলেন, এ তো স্বাভাবিক, এর জন্য মন খারাপ করার কি আছে? আমরা যে সব সমস্যা নিয়ে জড়িত, নাম ধ্যানের সময় সেগুলি তো মাথাচাড়া দেবেই। ব্যক্তিগত, পারিবারিক বা পারিবেশিক কোনো সমস্যাই পরমপিতার এলাকার বাইরের জিনিস নয়। ওইসব চিন্তা করলে আসলে ওইসব চিন্তা আসলে চাপা দিতে বা তাড়াতে চেষ্টা না করে ওইগুলির ইষ্টানুগ সমাধান কিভাবে হতে পারে তাই ভেবে দেখতে হবে এবং বাস্তব চলনায় সেই অনুযায়ী চলতে হবে, তবেই সেগুলি ইষ্টিপুত হয়ে উঠবে। এইভাবেই সব কিছুর ধীরে ধীরে ইষ্টে অন্বিত হয়ে উঠতে থাকবে। এই কথাটা বলায় ওই ব্যক্তিটি কিন্তু ধরতে পারলেন না, মানে এর অর্থ ঠিক করে বুঝতে পারলেন না। তাই ওই ব্যক্তি বললেন, কথাটা ঠিক ধরতে পারলাম না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ধরেন নাম ধ্যানের সময় অর্থ সমস্যা আপনার মনকে পীড়া দিচ্ছে, আপনি যদি তখন ভাবেন কিভাবে মানুষকে সুষ্ঠুভাবে সেবা দিতে পারেন, কিভাবে বহু লোকের প্রয়োজন পূরণ করতে পারেন, কিভাবে তাদের সুখ সুবিধা করে দিতে পারেন, তার ভিতর দিয়ে আপনার অর্থ সমস্যা ইষ্টানুগ সমাধান আপনার ভিতর গজিয়ে উঠতে পারে। মানে ঠাকুর একেবারে উদাহরণ দিয়ে সহজ কথাই ব্যক্তিকে বুঝিয়ে দিলেন, তার সাথে আমাদেরকেও। এতে সমস্যাটা আপনাকে ইষ্ট থেকে বিচ্যুত করতে পারলো না, বরং আপনার ইষ্টিচলনকে আরো উদাত্ত করে তুললো। সেই জন্য আমি বলছি, অভাব যখন মারবে ছো, যা জোটে দিস পাবি জো। পাওয়ার ধান্দা যখন পেয়ে বসে তখন যা সম্ভব দিতে হয়, ওই রকম করে অভিভূতিগুলিকে কাটিয়ে কাটিয়ে তবে সমাধানে দাঁড়াতে হয়। আর অনুরাগের সঙ্গে নাম চালাতে থাকলে একটা জীবনীয় পোষণ পাওয়া যায়। তাই বলে সমস্যা সমাধানের পথে জোঝাও যায় ভালো করে। ঠাকুর আবার বললেন, ধরুন কোনো মেয়ে ছেলের প্রতি অবাঞ্ছিত অনুরাগ আছে আপনার এবং এটা আপনার মনের তলায় চাপা আছে। নাম ধ্যানের সময় সেই চিন্তাটা ভেসে উঠল, তখন ওই চিন্তায় অস্থির হয়ে আপনি ওটাকে যতই তাড়াতে চেষ্টা করছেন ততই যেন ওটা আপনাকে পেয়ে বসছে। কিন্তু তখন যদি আপনি চিন্তা করেন, আমি যদি ভালোই বাসি কাউকে, তার যাতে ভালো হয় তাই তো আমার করণীয়। পরমপিতার কাছে তার মঙ্গলের জন্য যদি প্রার্থনা করেন, সে যাতে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়, সুখী হয়, সেজন্য আপনার যদি কিছু করবার থাকে, সম্মানযোগ্য ব্যবধান বজায় রেখে আপনার বংশমর্যাদা ইষ্টগৌরব স্মরণ রেখে তা কিভাবে করা যায় তার কোনো উপায় যদি আপনি চিন্তা করেন, তবে তা দোষণীয় হবে না। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার সঙ্গে গ্রথিত হওয়ার ধরুন ওই চিন্তা মঙ্গলপ্রসূই হবে। একেই বলে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান। সমাধান শুধু মাথায় আসলেই হবে না, তাকে কাজের মধ্য দিয়ে বাস্তবে রূপ দিতে হবে। ধরুন একজনের প্রতি গভীর বিদ্বেষ ভাব পোষণ করেন, ধ্যানের সময় চিন্তা আপনাকে পীড়া দিচ্ছে। আপনি হয়তো ধ্যানে বসে ঠিক করলেন তার সঙ্গে এরপর থেকে বন্ধুর মতো মিশবো, আজই তার বাড়িতে যাব এবং আমার গাছের একটা লাউ হাতে করে নিয়ে যাব, ছেলে মেয়েদের জন্য কিছু চিনে বাদাম নিয়ে যাব। ধ্যানে বসে হয়তো এটা ভাবলেন, কিন্তু কার্যক্ষেত্রের ভিতরে নিরোধ প্রবৃত্তির দরুন তা আপনি আর করলেন না। আর মনে মনে হয়তো ভাবলেন আমার অন্তরে বিদ্বেষ না থাকলেই হলো, বাইরে এসব করার কি দরকার। কিন্তু জেমস বলেছেন, it is purpose that God looks at and not the intention purpose.
বুদ্ধি এর ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে সেট ফোর্থ, অর্থাৎ কি উদ্দেশ্য নিয়ে কি কাজের মধ্যে তুমি নিজেকে ন্যস্ত করেছো সেইটাই হলো কথা। তোমার অলস ইচ্ছার কোনো দাম নেই। আমরা যে চিন্তাগুলো বাস্তব রূপ দিতে পারি না সেই চিন্তাগুলো হচ্ছে অলস চিন্তা। সে চিন্তাগুলো করে শুধু মাথাটা বিগড়ে যায় আর কিছু সময় নষ্ট হয়, নিজের মনটা শুধু ছোটে এধার ওধার। যে চিন্তাগুলি করলে আমি কিছু বাস্তব রূপ দিতে পারবো সেই সমস্ত চিন্তা করা দরকার এবং কাজে তা করার দরকার। এইভাবে আমরা ধ্যানের মধ্যে বিভিন্ন রকম মানে সমাধান খুঁজে বার করতে পারবো, বিভিন্ন রকম সমস্যার সমাধান। দেখুন শ্রী শ্রী ঠাকুর অর্থপীড়া নিয়ে বললেন, মেয়ে ছেলের প্রতি অনুরাগের নিয়ে বললেন, আরেকটা কি বললেন, কারোর প্রতি বিদ্বেষ ভাব আছে। ঠাকুর পরপর কিন্তু এখানে তিনটে উদাহরণ দিয়ে আমাদেরকে সহ প্রত্যেকটা ভালোভাবে বুঝিয়ে দিলেন। তাই এইভাবে ধ্যানের মধ্যে দিয়ে আমরা সমস্যায় পড়লে সেই সমস্যাটাকে নিয়ে ভাববো এবং ইষ্টানুগ সমাধান খুঁজে বের করতে চেষ্টা করব এবং যে সৎ চিন্তাটা মাথায় আসবে ধ্যান থেকে উঠেই সেটা বাস্তবে রূপ দেবার চেষ্টা করব। সেই কাজগুলো হচ্ছে, সেই সমাধানগুলোকে বলা হয় ইষ্টানুগ সমাধান। বোঝা গেল? এইভাবে ঠাকুর আমাদেরকে ধ্যানের মধ্যে সমাধান খুঁজে বের করতে বলেছেন। আপনাদের কাছে কি ব্যাপারটা পরিষ্কার হলো? আমি কিন্তু পড়ে বুঝতে পেরেছি, প্রথমে পড়ে বুঝতে পারছিলাম না, ওই ব্যক্তিটির মতো আমারও অবস্থা হয়ে গিয়েছিল, কিন্তু যখন আমি তিনটা উদাহরণ পড়লাম তখন মাথায় পুরোপুরি ব্যাপারটা ঢুকে গেল যে কিভাবে আমি মানে ধ্যানের মধ্যে সমাধান বের করব। এরপরে নাম ধ্যানে শক্তি বাড়ানো যায় অফুরন্তভাবে, সেটা কিভাবে শুনুন। ঠাকুর বললেন, আমাদের মাথাটা হলো চিত্রগুপ্তের খাতা, অনন্ত জীবনের ইতিহাস লেখা আছে ওর পাতায় পাতায়। নাম ধ্যানের সাহায্যে মস্তিষ্কের কোষগুলি যদি উপযুক্তভাবে জাগ্রত করে তোলা যায়, পূর্ব জীবনে অনেক কিছু স্মৃতি, স্বপ্ন বা জাগ্রত অবস্থায় ধরা দিতে পারে, যা আমরা চোখে দেখি না, কানে শুনি না, ইন্দ্রিয় দিয়ে বোধ করি না। তা যে নেই তা নয়, আমাদের ইন্দ্রিয়গুলির শক্তি সীমাবদ্ধতাই তার উপরে যা, তা আমাদের কাছে না থাকা হয়ে আছে। কিন্তু এই ইন্দ্রিয় ও মস্তিষ্কের শক্তি অনুশীলনের সাহায্যে অফুরন্তভাবে বাড়ানো যায়। ইন্দ্রিয়গুলির মানে ইন্দ্রিয় ও মস্তিষ্কের শক্তি অনুশীলনের মাধ্যমে, অনুশীলনের মাধ্যমে নামধ্যানের মাধ্যমে এটা বেড়ে যায়। তখন আমাদের অনুভবের রাজ্যও ততখানি বিস্তার লাভ করে। তখন একটা মানুষের বাহ্য প্রস্রাব দেখেই বোঝা যায় তার চরিত্র চেহারা কেমন হতে পারে। মস্তিষ্ক কিন্তু খুব তখন জাগ্রত হয়ে যায়। যখনই আপনি নাম ধ্যান করবেন সব সময়, তখনই আপনার কোষগুলি, মস্তিষ্ক সব জাগ্রত হয়ে যাবে। ঠাকুর বলছেন যে নামে সুপ্ত গুপ্ত যা, তা যে আত্মপ্রকাশ করে সেইটাই লাভ। তখন বোঝা যায় নামের ক্রিয়া হচ্ছে, কিন্তু ধ্যানের সমন্বিত, কিন্তু ধ্যান সমন্বিত নাম চাই। মনের কোণে যাই উঁকি মারুক না কেন, ধ্যানের সাহায্যে সেটাকে ইষ্টের সঙ্গে সঙ্গতিশীল ও ইষ্টার্থ পূরক করে তোলার কায়দাটা মাথায় এঁচে নিতে হয়। আবার বাস্তব কর্মক্ষেত্রে হাতে কলমেও করতে হয় তেমনি। এমনতর করে চলার মধ্য দিয়ে ওইগুলির সমাধান ও নিরসন হয়, নচেত ধামাচাপা দেওয়া অবস্থায় থাকে। কখন যে কোনো কখন কখন যে কোনো প্রবৃত্তি বেঘরে ফেলে তার ঠিক নাই। এভাবে শ্রী শ্রী ঠাকুর বলছেন।
আবার ঠাকুর বলছেন মস্তিষ্ক কোষগুলি, মানে নাম করতে করতে অনেক সময় মস্তিষ্ক কোষগুলি নামের তরঙ্গে আন্দোলিত আলোড়িত হতে থাকে, তখন ওইগুলির ভিতর অনুসৃত নানা ছাপ আত্মপ্রকাশ করতে থাকে। অনেকে বিভৎস চিন্তা কল্পনা প্রবৃত্তি হাজির হতে থাকে, অনেকে ওইসব দেখে ভয় খেয়ে যায়, আঁতকে উঠে, তখন ভাবে আমার বুঝি অধোগতি হচ্ছে। আবার কেউ কেউ মন একাগ্র সংযত হচ্ছে না, মনের চঞ্চলতা মলিনতা বেড়ে যাচ্ছে, এইভাবে নাম ছেড়ে দেয়। আচ্ছা, এই মনের ভিতরে যা গুপ্ত সেগুলি আমাদের মানে কি হয়, নামের মধ্যে তা প্রকাশ ঘটে। অনেক দিন ঠাকুর প্রথমে বলেছেন আমাদের মস্তিষ্ক হচ্ছে চিত্রগুপ্তের খাতা, পূর্বজন্মে কি করেছি তাও স্মরণ হয়ে যায়। নামের এত শক্তি, পৃথিবীর মধ্যে এত শক্তিশালী আর কিছু নেই। ঠাকুর আমাদের যা দিয়ে গেছেন এর কোনো তুলনা নেই। আমরা যদি একবার এটাকে অনুসরণ করে চলতে পারি, সব সময় নাম করুন, সব সময় নাম করুন। মানুষের সঙ্গে যখন কথা বলবেন তখনও মনের ভিতর এটা চালাতে থাকুন। আপনার কথা যে কোন দিক দিয়ে কিভাবে বেরোচ্ছে আপনি কিন্তু বুঝতেও পারবেন না। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে সেরা জিনিস, যেটা আমাদের ঠাকুর দিয়েছেন, আর অন্য কেউ দেননি। আর পরমদয়ালের এই দেওয়া জিনিসকে অগ্রাহ্য করবেন না। এর কঠিন শক্তি, এর যে শক্তি, সেটা আপনারা না করলে সব সময় বুঝতে পারবেন না। সব সময় করে যান, সমাধান আপনি আপ ফুটে বেরুবে, শক্তি আপনি আপ আসবে, আপনাকে চিন্তা করবার দরকার নেই। আপনি কিন্তু নামটা করে যান। নাম কোনো সময় বন্ধ করলেই অবনতি হবে। যে নাম করে উন্নতি করেছে সে নাম ছাড়লেই বুঝতে পারবে তার কেমন অবনতিটি হচ্ছে। আশা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখানে ঠাকুর কি বলতে চেয়েছেন। আমি অনেকটাই বুঝতে পেরেছি। তো আপনাদের যদি কোনো সমস্যা থেকে আমাকে কমেন্ট বক্সে আমাকে লিখে দিবেন, আমি এটা সমাধান, পরমদয়ালের দেওয়া সমাধান আপনাদের অবশ্যই শেয়ার করবার চেষ্টা করব। আজ আর বড় করব না, ধ্যানের বিভিন্ন রকম প্রশ্নোত্তর পরে আরও আলোচনা করব। আজ এই পর্যন্ত, জয় গুরু।